শুধুমাত্র একটা ভিডিওতেই কক্সবাজার ভ্রমণের সব কিছু, প্রায় সব কিছু তুলে ধরতে যাচ্ছি। কক্সবাজারে হোটেল ভাড়া না নিয়ে কিভাবে আমি ফ্ল্যাট ভাড়া নিয়ে আমার খরচটা কমাইলাম সে গল্প কিন্তু আপনাদের সাথে শেয়ার করব, দেখতে থাকুন। আমরা ঢাকা থেকে ট্রেনে করে কক্সবাজারে গিয়েছিলাম, সেখানে কলাতলি বিচের আশেপাশে ছিলাম। এরপর আমরা কলাতলি বিচে গোসল করেছি, সেখান থেকে আমরা সুগন্ধা পয়েন্টে গিয়েছি, সেখান থেকে আমরা পরের দিন ইনানি বিচে গিয়েছি, ইনানি বিচ থেকে আমরা পাটর টেকে গিয়েছি, পাটর টেক থেকে আমরা আবার হিমছড়ি গিয়েছি, কক্সবাজার আইকনিক রেল স্টেশনে ঘুরেছি, সেই সাথে অনেক জায়গা ঘুরেছি যা আপনাদেরকে দেখাতে যাচ্ছি। তাহলে চলুন পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকতে আমাদের এই ট্যুর কেমন ছিল সেই গল্পটি আপনাদের সাথে শেয়ার করি। আমাদের এবার কক্সবাজারের ট্যুর শুরু হতে যাচ্ছে ঢাকা থেকে। আমরা প্রায় থেকেছিলাম 3 রাত 4 দিন। মা, ভাই, বোন, বাচ্চা কাচ্চা, দুলাভাই সবাই ছিল। আমরা এবার ঢাকা থেকে কক্সবাজার যাচ্ছি কক্সবাজার এক্সপ্রেস ট্রেনে করে। ফ্যামিলির সবাইকে একসাথে ট্রেনে করে যেতেই মনে হয় বেশি ভালো লাগবে আপনাদের। আমাদেরও অনেক ভালো লাগছিল। ট্রেনের টিকিট কিন্তু অনেক আগে থেকে কাটবেন, 10 দিন আগে থেকে টিকিট ছাড়ে। টিকিট পাওয়া খুব কঠিন, টিকিট পাওয়া যায় না একসাথে। এই তো আমাদের ট্রেন কিন্তু ছেড়ে দিয়েছে, কক্সবাজার এক্সপ্রেস ট্রেন। ট্রেনটি তখন নতুন ছিল, তো আমাদের ট্রেনটা কিন্তু সারা রাত জার্নি করবে। আমরা চিটাগাং পৌঁছে গেছি, এখানে আসলে যাত্রা বিরতি দেয়, সেখান থেকে আবার শুরু হয়। এই যে কালুরঘাট সেতু পার হয়ে যাচ্ছি, এটা কিন্তু তখন একেবারে ভোর ছিল, দেখতে দেখতে কিন্তু সকাল হয়ে গেছে। এই যে আমরা ট্রেনের জানালা দিয়ে আসলে সূর্যোদয় দেখতেছিলাম, অনেক সুন্দর লাগছিল জায়গাটা। ট্রেনের জানালা দিয়ে কিন্তু বাইরে দেখতে অনেক সুন্দর লাগে। এই তো কথা বলতে বলতে আমরা কিন্তু এখন চলে যাচ্ছি কক্সবাজারের সেই আইকনিক রেলওয়ে স্টেশনে। আমরা কিছুক্ষণের মধ্যেই ঢুকে যাব। এই তো কক্সবাজার রেলওয়ে স্টেশন, কক্সবাজার লেখাটা দেখতে পাচ্ছেন। অনেক সুন্দর কিন্তু আমাদের এই কক্সবাজার রেলওয়ে স্টেশনটা। আমরা প্রায় ঢুকতে যাচ্ছি, অনেকেই ভিডিও করছে, প্রথমবারের জন্য যাচ্ছে হয়তো সবাই, আমরাও তো প্রথমবারের জন্যই যাচ্ছি ট্রেনে। তখনও কিছু কাজ চলছিল, আমরা কিন্তু স্টেশনে ঢুকে গেছি। তো আপনাদেরকে আমি এই স্টেশন সম্বন্ধে কিছু ইনফরমেশন দিব। আচ্ছা, এই আইকনিক স্টেশনের আর্কিটেক্টকে আপনারা কি জানেন? আপনাদেরকে জানিয়ে দিই, হয়তো অনেকেই জানেন, এই আমাদের আইকনিক রেলওয়ে স্টেশনের আর্কিটেক্ট হচ্ছে, মানে ডিজাইন করছে আর কি, আমাদের বাংলাদেশের একজন আর্কিটেক্ট মোহাম্মদ ফয়জুল্লাহ। তো অনেক ধন্যবাদ ওনাকে এই সুন্দর একটি স্টেশন করে দেওয়ার জন্য। আমরা স্টেশন থেকে সিএনজি ভাড়া নিয়ে আমরা আমাদের হোটেলের দিকে যেতে থাকি। আমাদের হোটেলটি হচ্ছে কলাতলি বিচে। তো সিএনজি ভাড়া 200 টাকা নিবে, এটা মনে হয় ফিক্সড করে ফেলছে। তো আমরা দেখতে দেখতেই 10-15 মিনিটের মধ্যেই এরকমই হবে, আমরা আমাদের হোটেলের কাছে চলে আসি। এই তো আমরা হোটেলের সামনে। আমাদের হোটেলটার নাম ছিল ওয়ার্ল্ড বিচ রিসোর্ট। এই হোটেলটা হয়তো অনেকেই জানেন, অনেক ব্যাড রিভিউ কিন্তু এই হোটেলের আছে। কী জন্য ব্যাড রিভিউ আছে সে বিষয়ে কিন্তু সামনে আলোচনা করব। এটা কিন্তু হোটেল, কিন্তু এই হোটেলে যেহেতু ফ্ল্যাট ভাড়া পাওয়া যায়, আমি যা বলেছিলাম সেটি কিন্তু আপনাদেরকে আমি একটু পরে দেখাবো, রুমগুলো দেখাবো এবং এর কস্ট কত সেটাও আমি একটু পরে আপনাদেরকে জানাচ্ছি।
তো আমরা হোটেলে ফ্রেশ হয়ে খুব তাড়াতাড়ি নাস্তা করে, হোটেল নিচেই নাস্তা করার ভালো জায়গা ছিল, পৌষি নামে একটা হোটেল ছিল, অনেক ভালো, আপনারা ওখান থেকে নাস্তা করতে পারেন, খুবই ভালো সার্ভিস। আমরা সবাই জন্য চলে আসি সমুদ্র সৈকতে। আসলে কক্সবাজারে এসে তাড়াতাড়ি সমুদ্র সৈকতে না যেতে পারলে কিন্তু ভালো লাগে না। তো এখানেই আমরা অনেকক্ষণ সময় কাটাই। তো আমরা সবাই এখানে চলে আসছি, এখানে গোসল করি, অনেক মজা করি। যে ঘোড়ায় কিন্তু চড়তে পারেন, দামাদামি করে নেবেন আর কি, তাছাড়া কিন্তু অনেকে আপনার কাছ থেকে বেশি নিতে পারে। আমরা এখন আছি কলাতলি বিচে। যারা কম ক্রাউড পছন্দ করেন তারা কিন্তু এই বিচে থাকতে পারেন। আমরা কিন্তু ওখানে গোসল টোসল করে আমরা দুপুরের খাবার খেয়েছি। তো তেমন কোনো ভালো হোটেলে দুপুরের খাবার খাওনি, এই জন্য আপনাদেরকে দেখালাম না। আমরা দুপুরের খাবার যেদিন ভালো হোটেলে কোনো খাবো সেই হোটেলের রিভিউ আপনাদেরকে দিব। আমরা প্রায় বিকাল হয়ে গিয়েছিল খেতে খেতে, কারণ প্রথম দিন সময় অনেকটাই কম ছিল। তো আমরা বিকালে সুগন্ধা পয়েন্টে যাই, হ্যাঁ, সূর্যাস্ত দেখার জন্য। এটা সুগন্ধা পয়েন্ট থেকে একটু দূরে, লাবণী বিচের মাঝামাঝি জায়গায়। ওইখানে আমরা একটা সিট ভাড়া নেই, ওইখানে বসে থেকে আমরা সমুদ্রতে আমরা সূর্যাস্ত দেখবো। এটা কিন্তু অনেক সুন্দর একটা সময়। আপনারা কিন্তু অবশ্যই এই সময়টা অন্য কোথাও ঘোরাফেরা না করে সমুদ্রের সামনে বসে থেকে সূর্যাস্ত দেখবেন। আমরাও তাই করি, অনেকক্ষণ বসে থাকি, আস্তে আস্তে সূর্যটা নামতে থাকে, পুরো লাল হয়ে যায় জায়গাটা। ছবি তুলি বসে বসে, কিছু খাবার থাকলে খাবার খাই। অনেক সমুদ্রের ঢেউটা আসে, আস্তে আস্তে আছড়ে পড়ে। এটা চুপচাপ বসে আপনি দেখবেন। আমরা অনেকক্ষণ চুপচাপ বসে দেখেছি, অনেক কিন্তু ভালো লাগে। এটা ট্রাই করতে পারেন। চুপচাপ বসে বসে এখানে আপনি সূর্যাস্ত দেখবেন, আর কোনো চিন্তা নাই। তাহলে দেখবেন আপনার অনেক ভালো লাগবে। আমি আমার ভিডিওর বেশ কিছু অংশ এখানে রাখছি, আপনি একটু এনজয় করতে পারেন। আস্তে আস্তে দেখবেন সূর্য ডুবে যাচ্ছে, সব লাল হয়ে যাচ্ছে। হয়তো এই মুহূর্তটাই আপনার সারা জীবন মনে থাকবে সমুদ্রের এই জার্নিটাকে। দেখেন কি সুন্দর ঢেউ যখন আছড়ে পড়বে, আপনার কিছুক্ষণ পরে দেখবেন একবার আপনার পায়ের কাছে পানি চলে আসবে। এ এক অপরূপ সারা জীবন মনে রাখার মতো একটা মুহূর্ত। আমরা বেশ কিছুক্ষণ এখানে চুপচাপ বসেছিলাম। আমরা সূর্যাস্ত দেখে সুগন্ধা পয়েন্টে বেশ কিছুক্ষণ ছিলাম, কারণ এখানে রাতে একটু জমজমাট থাকে আর কি কলাতলি বিচের চেয়ে। এই যে আমাদের সেই ভাইরাল ফল আনারকলি খাই, তেমন ভালো না আমার কাছে, আপনারা ট্রাই করে দেখতে পারেন। সুগন্ধা বিচে এটাই কিন্তু মজা, রাত্রে অনেক জমজমাট থাকে, কিন্তু যেটা কলাতলিতে থাকে না। তবে চলুন আপনাদেরকে আমি আমাদের হোটেল রুমগুলো দেখাই এখন।
আমরা চলে আসছি আমাদের হোটেলে। দেখেন 3টে রুম, ওই যে সামনে একটা, আমি এখন যে রুমে আছি সাইডে আরেকটা রুম আছে, মোট 3টা রুম, মানে 3টা বেড আছে। আপনারা অনায়াসেই 6 থেকে 7 জন 8 জন সুন্দরভাবে থাকতে পারবেন। 2টা বাথরুম আছে, 2টা ব্যালকনি আছে, তাই অনেক ভালো। এই যে একটা রুম, এই রুমটা দেখাচ্ছি। এই যে বারান্দায় চলে যাচ্ছি, এটা কিন্তু একটা রুম, এটার বারান্দাটা ছোট, তাও এই যে এখান থেকে কিন্তু সমুদ্র দেখা যায়। আমি একটু পরে দেখাচ্ছি। এই যে রুম থেকে বের হয়ে যাচ্ছি, এর সামনে একটা ওয়াশরুম, এটা কমন। এই যে এটা আরেকটা রুম, সেটার ওয়াশরুম হচ্ছে এরকম। হ্যাঁ, ওয়াশরুম মোটামুটি ভালো, পরিষ্কার, টাইলস করা আছে ভালোভাবেই, পরিষ্কার ছিল। এই যে আমি আপনাদেরকে এই যে ব্যালকনি থেকে এই দেখেন, এখান থেকে সমুদ্র দেখা যায়, এখান থেকে পুরো সমুদ্র ক্লিয়ার দেখা যায়, বিকেলবেলা সূর্যাস্তও দেখা যায়। ভালোই, খারাপ না। আমাদের কাছে অনেক ভালো লাগছে। অনেক মানুষ একসাথে থাকার সময় সবাই যেহেতু একসাথে থাকতে পারছি, ফ্যামিলি যেহেতু একসাথে, সবাই একসাথে থাকলে ভালো না, সবাই একসাথে দেখা হচ্ছে, মানে বাসার মতো একেবারে, হোটেল ফিলই হয় না। আমাদের কক্সবাজার ট্যুরের প্রথম দিন শেষ করে কিন্তু আজকে দ্বিতীয় দিন। আমরা অনেক ভোরে একটু সি বিচে গিয়েছিলাম। ভোরের সি বিচ কিন্তু অনেক সুন্দর, আপনারা ট্রাই করবেন। মানুষজন অনেক কম থেকে অনেক সুন্দর লাগে। যেটা হচ্ছে আমাদের হোটেলের সামনের অংশ, এখান থেকে এরকম দেখা যায় হোটেলের বাইরের দিকের অংশ আর কি। আজকে আমাদের ট্যুর শুরু হয়ে গেছে কক্সবাজারের দ্বিতীয় দিন। আমরা কিন্তু গত রাতে এই যে আমাদের চাঁদের গাড়ি ভাড়া করে ফেলেছিলাম। এই তো আমরা প্রথমে স্পটে চলে আসছি আজকে আমাদের দ্বিতীয় দিনের। এটা হচ্ছে দরিয়ানগর, এই স্পটটা এই যে দেখতে পাচ্ছেন, এখানে অনেকটা সি বিচ টাইপের ফাঁকা থাকে, এখানে লাল কাঁকড়া থাকে। এই যে দেখেন লাল কাঁকড়ার পিছনে আমরা দৌড়াচ্ছি, যে দেখে অনেক লাল কাঁকড়া। এটা কিন্তু একবারে পানির নিচে বা এরকম করে ঢুকে যায়। দেখেন এই যে এরকম লাল কাঁকড়া, এই যে দেখেন এইভাবে ভিতরে ঢুকে চলে যাচ্ছে। দেখতে কিন্তু অনেক মজা লাগে আর কি। আমার মেয়ে আর আমরা একটু সিনেম্যাটিক দৌড় দিয়েছি আর কি। অনেক সুন্দর। এখানে কিন্তু পাহাড় সমুদ্র সব একাকার। এখানে বেশ কিছুক্ষণ ছিলাম, থাকার পরে আমরা আবার আমাদের জার্নি শুরু করি। আমরা এখান থেকে মেনলি ইনানি বিচের দিকে যাচ্ছি। এই যে আমাদের একটা গাড়িটা দেখতে পাচ্ছেন, এখানে 9-10 জন অনায়াসেই যাওয়া যায়। গাড়িগুলো ভালোই, খারাপ না। আপনারা আগের দিন এগুলো বুকিং করে রাখবেন। এটা হচ্ছে রিজু খাল, আমরা দেখতে দেখতে রিজু খালে চলে আসছি। রিজু খাল বলে এই ব্রিজটা। তো এটা পার হচ্ছে, আমরা ইনানি বিচের দিকে যাব। ইনানি বিচে কিছুক্ষণ থাকবো, সেখান থেকে আবার আমরা পাটোয়ার টেকে যাব। এই তো আমরা চলে আসছি ইনানি বিচে।
এখানে অনেকটাই শান্ত, এখানে মানুষজন অনেক কম থাকে, তো অনেকটাই প্রাইভেট ফিল হবে আপনার। আপনারা যদি যারা অনেক ক্রাউড পছন্দ না করেন তাহলে কিন্তু ইনানি বিচে অবশ্যই আসবেন। এখান থেকেও সূর্য অস্ত দেখতে পারেন। তবে আমরা সকালে আসছিলাম, বেশ কিছু আমি ড্রোন শ্যুট নিয়েছি, একটু পরে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে কিন্তু ড্রোন উড়ানো যায়, আপনি কিন্তু সুগন্ধা বা কলাতলিতে ড্রোন উড়াতে পারবেন না। তবে চলুন এই জায়গাটার একটা ড্রোন শ্যুট দেখে নেই। উপর থেকে সমুদ্র অনেক অসাধারণ লাগে না? তাহলে চলুন আমরা পরের স্পটে চলে যাই। আমরা ইনানি বিচ থেকে অনেকগুলো ডাব খেয়ে এখন যাচ্ছি পাটুয়া টেক্সি বিচ। এটা কিন্তু রিসেন্টলি এটা একটা ট্যুরিস্ট স্পট হয়েছে। এখান থেকে একটু আপনি সেন্ট মার্টিনের ভাইব পাবেন, কারণ এখানকার যে সি বিচটা এটা হচ্ছে একটু কোরাল টাইপের। একটু পরে আপনাদেরকে দেখাচ্ছি। এখানেও আমার কিছু ড্রোন শুট আছে, হ্যাঁ, দেখতে ভুলবেন না কিন্তু। এই যে দেখেন অনেক পাথর, পাথরের মধ্যে সমুদ্রের পানি আছড়ে পড়ছে। এই জায়গাটা অনেক সুন্দর লাগে। এক কিছুটা সেন্ট মার্টিনের ভিউ আপনাদেরকে দিবে, মানে ভাইব দিবে আর কি। তবে এখানে গোসল করা বা একটু সাবধানে করতে হবে, হাঁটতেও অনেক সাবধানে থাকতে হবে, কারণ অনেক পিচ্ছিল, পা হাত মুখ মাখ মাথা ফেটে যেতে পারে যে কোনো মুহূর্তে সাবধান না থাকলে। এগুলো গ্রিপ জুতা পাওয়া যায়, সেগুলো নিয়ে চড়তে পারেন। চলুন এই জায়গাটার কিছু ড্রোন শুট দেখে নিই। এখানে কিন্তু পাহাড়ও আছে, সমুদ্রও আছে। অনেক অসাধারণ লাগছে না উপর থেকে? কি সুন্দর। এই পাশে কিন্তু পাহাড় আর এক পাশে সমুদ্র, মানে আপনি দুটাই পেয়ে যাবেন এখানে। সমুদ্রের ঢেউগুলো যখন বিচে আছড়ে পড়ছে, এক অসাধারণ সৌন্দর্য। আর সাউন্ডটা তো মারাত্মক। আমার কিন্তু সমুদ্রের সাউন্ড অনেক ভালো লাগে। আপনাদের কেমন লাগে কমেন্টে জানাতে পারেন।
তো আমরা ওখানে বেশ কিছুক্ষণ ছিলাম, বসে বসে এনজয় করছি। এখন করে আমরা আসলে অনেক খিদা লাগছে, দুপুর হয়ে গেছে। আমরা এখন সামনে খেতে যাব। এখানে একটা পপুলার রেস্টুরেন্ট আছে, খুব সম্ভবত নাম হচ্ছে পালঙ্কি। এই রেস্টুরেন্টে খাবো। এখানে পার্কিংয়ের সুবিধাও আছে। তো এখানে এই রেস্টুরেন্টে একটু দাম বেশি, খাবার যে আহামরি খুব ভালো তাও না, তবে ভালো আর কি, কারণ এখানে খিদাও লেগে গেছে আমাদের আর কি সবার। এই যে আমরা এখন রেস্টুরেন্টের দিকে যাচ্ছি। এই রেস্টুরেন্টে একটু ভালো সাজানো গোছানো। এই রেস্টুরেন্টের একটা মজার দিক আছে কিন্তু, আপনি খেয়ে দিয়ে একটা ঘন্টা বাজাতে পারেন যে আপনার ভালো লাগছে। এই রেস্টুরেন্টের বাইরে একটা ঘন্টা লাগানো আছে, আপনি খেয়ে দিয়ে যদি ভালো লাগে আপনি পুরো একটা ঘন্টা বাজায় যাবেন, এর মানে হচ্ছে আপনার ভালো লাগছে। খাবারের দাম যেটা আগে বললাম একটু বেশি ছিল, খাবারের মান মোটামুটি ছিল, আপনারা ট্রাই করতে পারেন। তবে পরিবেশটা অনেক ভালো ছিল, ফ্যামিলি নিয়ে খাওয়ার উপযুক্ত জায়গা। তাহলে আপনারা দেখে দেখুন, আমরা খেতে থাকি। তো আমাদের খাওয়া দাওয়া শেষ। এখান থেকেই কিন্তু বাংলাদেশ নেভি জেটি ব্রিজটা দেখা যায়। এটা কিন্তু এখন সেন্ট মার্টিনে যাওয়ার জন্য এখানে জাহাজগুলো এখান থেকেই ছাড়ে। এখান থেকে আপনারা সেন্ট মার্টিনে যেতে পারবেন, অনেকগুলো জাহাজ এখান থেকে এখন ছাড়ে। তো এই ব্রিজটা এখান থেকে দেখা যায়। এখানে অনেক মানুষ কিছুক্ষণ সময় কাটায়, দেখে। তো আমরা ওখান থেকে কিছুক্ষণ থেকে আমরা আবার আমাদের জার্নি শুরু করি। এখন আমরা যাচ্ছি আসলে হিমছড়ির দিকে। এতে চলে আসছি হিমছড়িতে। হিমছড়ি আপনারা হয়তো সবাই জানেন, এখানে একটা পাহাড় আছে, ছোট একটা ঝর্ণা আছে। ঝর্ণা যে খুব আহামরি তা কিন্তু না, মনে হচ্ছে কৃত্রিম ঝর্ণা, কেউ পানি দিচ্ছে ওদিক থেকে, অল্প ছোট্ট একটা ঝর্ণা। এখান থেকে আমরা কিন্তু হিমছড়ি পাহাড়ের একেবারে উপরে উঠি। তো আপনারা যারা বাচ্চা কাচ্চার সাথে নিয়ে যাবেন তারা আসলে উপরে উঠতে পারবেন কিনা একটু সন্দেহ আছে। তো আমরা উঠি উপরে। তো আমরা বেশ কিছুক্ষণ হাঁটি। এখানে সিঁড়ি করা আছে, খাড়া সিঁড়ি, সেগুলোতে হেঁটে উপরে উঠতে হয়। এই যে আমরা দেখেন উপরে উঠে গেছি। এখান থেকে কিন্তু অনেক সুন্দর লাগে, অনেক দেখেন সেই সমুদ্র দেখা যাচ্ছে আমরা পাহাড়ের উপর থেকে, কুয়াশা কুয়াশা ভাব। তখন কিন্তু প্রায় বিকাল হয়ে গেছে, মানে আমাদের শেষ আজকের দিনের শেষ স্পট এটাই। দেখেন অনেক সুন্দর। এখান থেকে আমরা একটু পরে নেমে যাই, নামতে কিন্তু অনেক সময় লাগে। আমরা এখন আছি সুগন্ধা পয়েন্টে। এখানে একটা হোটেল আছে, এটা হচ্ছে একবারে সি ভিউ, সির খুব কাছেই, প্রসাদ প্যারাডাইস, দামি হোটেল কিন্তু অনেক। আচ্ছা, হোটেলের কথা বলতে বলতে কিন্তু আমার যে হোটেলে ছিলাম সেটাকে আমি বলতে চাইছিলাম যে কেন এটা ব্যাড রিভিউ আছে। ওইখানে হোটেলটা আসলে অনেক ম্যানেজমেন্ট দ্বারা পরিচালিত হয়, মানে হোটেলের কিছু রুম এক ম্যানেজমেন্ট, কিছু রুম অন্য ম্যানেজমেন্ট। তো বিভিন্ন ম্যানেজমেন্টের ম্যানেজমেন্ট ভিন্ন হওয়ার কারণে কিছু ব্যাড রিভিউ পাওয়া যায়। আমি যে ম্যানেজমেন্টের আন্ডারে ছিলাম আলহামদুলিল্লাহ তারা অনেক ভালো ছিল, তেমন কোনো সমস্যা পাইনি। তবে অনেক ম্যানেজমেন্টই খুব খারাপভাবে সার্ভিস দেয়, ঠিকমতো সার্ভিস দেয় না। এই জন্য ওই ওয়ার্ল্ড বিচ রিসোর্ট যে হোটেলটা, এটার অনেক ব্যাড রিভিউ আছে। তো আমি কমেন্ট বক্সে নাম্বার দিয়ে যাব, তো ওর মাধ্যমে গেলে আপনারা হয়তো ভালো সার্ভিস পাবেন। এই তো দেখে দেখতে আমরা কিন্তু রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডে চলে আসছি। আপনাদের কাছে যদি বাচ্চা কাচ্চা থাকে তাহলে কিন্তু অনেক ভালোভাবে এটা এনজয় করতে পারবে। এটা কিন্তু অনেক মজার জায়গা, অনেক রকমের মাছ, অনেক রকমের পানির যে প্রাণী সেগুলো এখানে ওরা স্টোর করে রাখছে। বাচ্চা কাচ্চারা খুবই মজা পাবে। আমাদেরও আসলে দেখতে অনেক ভালো লাগছে। এত বড় কালেকশন আসলে জীবনে কখনো দেখি নাই। এখানে সবচেয়ে বেশি মজা দেখেন, এখানে ওরা ফিডার খায় আর কি মাছগুলো, অনেক মজার না? তো অনেকক্ষণ ছিলাম এখানে আমরা। এখানে বেশ কিছুক্ষণ থাকার পরে আমরা ওখান থেকে হোটেলে ফিরে যাই। আমাদের কক্সবাজার ভ্রমণের দ্বিতীয় দিন এখানে শেষ হয়ে যায়। আজকে আমাদের কক্সবাজার ভ্রমণের তৃতীয় দিন। আমরা একটা রিল্যাক্স ট্যুরে আসছিলাম। সময় হাতে ছিল আমাদের, একটু পানি দেখলে আমার দৌড় দিতে ইচ্ছা করে, এই যে একটা দৌড় দিছি, সে সাথে সিনেম্যাটিক একটা শট নিলাম। আমাদের এই সমুদ্র সৈকত কিন্তু প্রায় 120 কিলোমিটার দীর্ঘ, পৃথিবীর একটা দীর্ঘতম সমুদ্র সৈকত, অবশ্যই সবাই জানেন, তাও আরেকবার বলে রাখলাম। একটু পরে আমি কক্সবাজার নামকরণের ইতিহাস সম্পর্কে আপনাদের ছোট্ট করে বলবো, একটু পরেই বলছি। আমরা এখানে বেশ কিছুক্ষণ ছিলাম, অনেকক্ষণ গোসল করছি, সবাই মিলে অনেক মজা করছি। আপনারা কিন্তু এভাবে মজা করবেন, অনেকটা সময় দিবেন। এখন দুপুর হয়ে গেছে, আমাদের সবার অনেক খিদা লাগছে। সমুদ্রে দৌড়াদৌড়ি ঝাপাঝাপি করে সবাই তো খিদায় অস্থির। তো আমরা সুগন্ধা পয়েন্টে একটা রেস্টুরেন্ট খুঁজে বের করলাম। এটা হচ্ছে পানকৌড়ি নামে একটা রেস্টুরেন্ট। চলুন আপনাদেরকে একটু ঘুরে দেখাই। যেটা ঢোকার রাস্তা। রেস্টুরেন্টটা আগে জানতাম না, একটু খুঁজতে খুঁজতে দেখতে ভালো লাগলো তাই ঢুকলাম। আপনারা যারা আগে এখানে খেয়েছেন তারা কিন্তু কমেন্টে জানাইতে পারেন আপনাদের এক্সপিরিয়েন্স আছে কি না, বা আপনাদের এক্সপিরিয়েন্সটা কী ছিল। দেখতে ভালোই, একটা সুইমিং পুল আছে, এখান থেকে সুগন্ধা বিচটা প্রায় দেখা যায়। বারবিকিউ করে মনে হয় রাত্রে এখানে, রাত্রে মনে হয় অনেক সুন্দর হয় এখানে। তো এখানে আমরা খাবার অর্ডার দিয়েছি, খাবার অর্ডার দিয়ে একটু বসে আছি আর কি, কখন খাবো। এদিকে কিন্তু সবাই খিদায় অস্থির। তো আপনারা যারা সুগন্ধা বিচের আশেপাশে থাকবেন তারা এখানে কিন্তু খেতে পারেন, আমার ভালোই লাগছে, পরিবেশটা অনেক ভালো ছিল। আমরা খাওয়া শেষ করে কিন্তু আমরা আরেকটা জায়গায় ঘুরতে যাই, চলেন। আমরা এখন আছি কক্সবাজার আইকনিক রেলওয়ে স্টেশনে। আসলে আমরা একটু ঘুরতে আসছি কক্সবাজারে, আসলাম আর আইকনিক রেলওয়ে স্টেশনটা একটু ভালোভাবে দেখবো না তা কি হয়, এই জন্য আমরা ঘুরতে আসছি। বাচ্চা কাচ্চাকে নিয়ে আসি নাই, বাচ্চা কাচ্চারা অন্য জায়গায় মজা করছে আর কি, আমরাই আসছি। তো এখানে বেশ কিছুক্ষণ ছিলাম, ছবি টবি তুলছি, ভালোই। তখন একটু কনস্ট্রাকশনের কাজ চলছিল, তো আশা করছি অনেক সুন্দর হয়ে যাবে। দেখতে কিন্তু অনেক সুন্দর, অনেকটাই আইকনিকই আর কি, নামটার সার্থকতা আছে। আমি আগেও বলছি, যারা ট্রেনে যাবেন তারা কিন্তু আগে থেকে যাওয়া আসার টিকিট সব কিন্তু করে ফেলবেন, তাছাড়া কিন্তু টিকিট পাবেন না। তো চলেন সি বিচে ফিরে যাই। তো আমরা আসলে সি বিচে চলে আসছিলাম, তো ওখানে অনেকক্ষণ এনজয় করছি, কিছু মার্কেটিং করছি। আমরা তো জানেনই এখানে অনেক মার্কেট আছে, শুকি টুকি কেনা যায়। এগুলো কেনাকাটা শেষ করে আমরা সি বিচে বসেছিলাম, প্রায় সন্ধ্যা হয়ে যাচ্ছে। এই যেটা একটা বিদ্যানন্দ ফাউন্ডেশনের একটা জায়গা, সেখানে ওরা প্লাস্টিক দিয়ে সচেতনতা বাড়ানোর জন্য অনেক কিছু করে রাখছে, যেন মানুষের মাঝে অ্যাওয়ারনেসটা বাড়ে, প্লাস্টিক ইউজ যেন কম হয়, আমরা যেন কোথাও ময়লা না করি, প্লাস্টিকগুলো যত সম্ভব কম যেন ইউজ করা যায় সেটার দিকে লক্ষ্য রাখতে হবে আমাদেরকে।
সমুদ্র সৈকত আমাদেরই সম্পদ, এটাই আমাদেরকে ভালো রাখতে হবে সবাই মিলে। কক্সবাজারের প্রাচীন নাম কিন্তু পালঙ্কি, আবার পেনোয়া। পেনোয়া মানে হলুদ ফুল, অনেক হলুদ ফুল হয়তো পাওয়া যেত। হিরাম কক্স নামে একজন ইংরেজ অফিসার এখানে থাকতো, কিছু কাজ করতো। তিনি একটা বাজার স্থাপন করছিলেন, সেখান থেকেই কক্স সাহেবের বাজার থেকে কক্সবাজার চলে আসছে। আজকে আমাদের কক্সবাজার ট্যুরের শেষ দিন। আমরা হোটেল থেকে স্টেশনে চলে আসছি। দুপুরের দিকে আমাদের ট্রেন ছিল, আমাদের ঢাকায় পৌঁছাতে পৌঁছাতে রাত হয়ে যাবে। তো এই ট্যুরটা অনেক ভালো ছিল। যারা এ পর্যন্ত ভিডিও দেখছেন তাদেরকে সবাই ধন্যবাদ। অনেক কিছু ইনফরমেশন দেওয়ার চেষ্টা করেছি, আশা করছি আপনাদের ইনফরমেশনগুলো কাজে লাগবে। আমরা কালুঘাট সেতুতে পার হচ্ছি, চট্টগ্রামে চলে আসছি। এখান থেকে আমরা ঢাকায় ব্যাক করব। তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমি মাঝে মাঝেই ট্রাভেল ভিডিও আপলোড করি বা ট্রাভেল ইনফরমেশন জাতীয় ভিডিও আপলোড করি। আমার ভিডিও করতে ভালো লাগে, এখান থেকেই করা। আমি কোনো প্রফেশনাল ট্রাভেলার না, তো আমার পরিচয় হয়তো পরে কোনো এক ভিডিওতে দেব। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।